নমস্কার বন্ধুরা, একদম শামিয়ানা ঘেরা একটা ছাদে, বিছানার চাদর দিয়ে দিয়ে ভর্তি এরকম একটা ছাদে আপনাদের সাথে আজকে ব্লগটা শুরু করছি। শিলিগুড়ির ওয়েদার, কালকে সকালবেলায় আকাশ ফুটো করা বৃষ্টি, কালকে রাত থেকে কি বৃষ্টি কি বৃষ্টি, ওরে বাবারে। তারপরে সকালবেলায় উঠেতেও প্রচণ্ড বৃষ্টি, মেয়েকে মেয়ে স্কুলে যাওয়ার জন্য তৈরি, কিন্তু তখন এত বৃষ্টি, মানে সেই সময়টায় তো আমার শ্বশুরমশাই বললো আজকে যেও না, আবার সে ওপরে গেল। টিফিন টিফিন সমস্ত করে দিয়েছিলাম। আমার শ্বশুরমশাই মানে ভীষণ রকমভাবে রাগারাগি করছিল, এত বৃষ্টি, হ্যাঁ কি আছে তোদের আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, এই আছে সেই আছে। আর কিছু ভেহিকেল তখন পাওয়া যাবে না, একদম বোঝাই যাচ্ছে। মানে কি হয়েছিল সেই সময়টায়, মানে ড্রেনের জল মাটি সই সই হয়ে গেছিলো। সই সই কেন, মানে আমাদের ইয়ে দিয়ে গ্যারেজের ভেতর ঢুকেও গেছিলো, সেরকম একটা অবস্থা। তা শ্বশুরমশাই বারণ করলেন, তাছাড়া রাগারাগিও করছিলেন, তাই জন্য যাই হোক বেরোলো হলো না। টুপুর যে টিফিন বানিয়ে দিয়েছিলাম সেটাই 9:30টার সময় <laughs> ব্রেকফাস্ট হিসেবে খেলো। মোগলাই বানিয়ে দিচ্ছি তো খাবে তো বটেই। তো যাই হোক, তারপরে তো এই বৃষ্টিটা কমার পর তারপর আমি ছাদে এলাম, যার ফলেতে ছাদে এসে জামা কাপড় মানে বিছানার চাদর মেলতে আমার দেরি হয়েছে। তার উপরে আবার একটি কীর্তি করেছেন আমার কন্যা, সেটা হচ্ছে যে কালকে একটু চা ফেলে দিয়েছিল কমফোর্টারে, লাল চা। তা সেটা যাতে আমি দেখতে না পাই সেই জন্য বেশ সন্ধেবেলার দিকটাতে কখন চুপচুপ করে এসে কমফোর্টারটাকে এখানে মেলে দিয়েছিল, এবং সকালবেলায় উঠে সে সেটা ভুলে গেছে। আমি যখন এই বিছানা চাদর মেলতে এসে দেখছি কমফোর্টারটা এখানে পাতা এবং বিভিন্ন জায়গায় কাকে বলুন বা পায়রাতে বলুন একটু আলপনা দিয়ে গেছে। তা তখন তাকে ডেকে দেখালাম যে কী করেছিস দেখ। তো সেটাকে আবার কাচতে হচ্ছে, মানে সেটা এখনও চলছে কাচা। তা আমাদের আজকে ছাদে এক ফোঁটাও জায়গা নেই, তবে এই সমস্ত জিনিসপত্র বেশিক্ষণ লাগে না শুকোতে। তা আমি বলে দিয়েছি মামুনিকে যে যদি তেমন হয় তাহলে মামুনি কী আর করবি, আমার ওই স্ট্যান্ডেই মেলে দিস আজকের দিনটা। তবে হ্যাঁ হয়ে গেছে, মোটার ওপর শুকিয়ে গেছে। মামুনি তো একটু আগে এলো, ও ইয়ে করতে করতে হয়ে যাবে। আর এগুলো মেলারও প্রায় ঘন্টা দুয়েক তো হয়েইছে। হ্যাঁ এটা তো শুকিয়েই গেছে। তো যাই হোক, এই তো দিন শুরু হলো আজকে আমার। তো পদ্ম গাছগুলোকে দেখে আসে বাবা, এই জায়গাটা দেখে কেমন একটা ঘর ঘর ফিল হচ্ছে। উপরের দিকে কোনো একটা কিছু দিয়ে দিলে একদম পুরোপুরি ঘর হয়ে যাবে। এটা এখনও শুকায়নি, অল্প বাকি। এটা একদম শুকিয়ে গেছে। এদিকেই দেখবেন শুধু বিছানার চাদর, শুধু বিছানার চাদর। মাত্র দুদিনের জন্য দিনহাটা যাচ্ছি। আশা করছি ততদিনে বাবা ততদিনে সব ফুল ফুটে যাবে না, তবে এই রেড ফিলিপ প্রায় ফুটে আসার পথে।
এই যে ফটোটা মা যখন এসেছিলেন তখন এটা আমি মাকে দিতে ভুলে গেছি। এটা মায়ের জন্য কেনা ছিল, সাউডাঙ্গি আশ্রমে গিয়ে আমরা কিনে এনেছিলাম। তো এইবারে এটা মাকে দেখিয়েও ছিলাম, কিন্তু যাই হোক দিতে ভুলে গেছি। এবার এটা আমি নিয়ে যাব। মায়ের ছাই ফেলতে ভাঙাকুলো আমি মাঝে মাঝে এত খারাপ লাগে, এত অভিমান হয় প্রতিটা জিনিস। আসলে মানে আমাদের একটা এমন একটা অদ্ভুত অবস্থা না, মানে সত্যি কথা বন্ধুরা, মানে উভয় পাক্ষিক ক্ষেত্রে সেটা হচ্ছে যে জানি না ঈশ্বর কি এভাবেই আমাদের তৈরি করেছেন কিনা, হয়তো আমাদের কপালটাই তাই যে taken for granted, taken for granted, সত্যি কথা। যাই হোক, আমার এই মুহূর্তে মায়ের সাথে কথোপকথন হলো কিছু কিছু জিনিস, এবং তারপরেতে আমার যাওয়ার ইচ্ছাটা একদম চলে গেল। মা যে কিছু কিছু কাণ্ড কারখানা করেন, মানে সেটাতে সত্যি কথা বুঝে পাই না যে মা যে এক্স্যাক্টলি কী চান। অথচ এই যে আমি যেহেতু কাছে থাকি, সারা পৃথিবীর কাছে আমারই তো করা উচিত, কাছে আছি, বয়স্ক মা ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে তো লোকে আমাকেই ভাবে, ইনফ্যাক্ট ভাবা সেটাই স্বাভাবিক, আমি তাদেরকে দোষ খুব একটা দিচ্ছি না। এরকমও হয়েছে যে অযথা মুখ ঝামটা, অযথা ঠেস দিয়ে কথা, খুব অপমানজনক পরিস্থিতিতে পড়া, সেসবগুলো কিন্তু ফেস করেছি আমিই করেছি সেটা। কিন্তু পরিস্থিতিটা আর কি এমন বাজে বাজে জায়গা, আজে বাজে জায়গায় চলে যায় না, সেটা ঠিক কহতব্য নয়। আমি দিনহাটার বাড়িতে যাব, তার আগেই আমার ওখান থেকে ফেরার দিন গোনাটা দ্রুত শুরু হলো। এই মুহূর্তে মনে হচ্ছে না গেলেই ভালো হয়, সত্যি আমার মনে হচ্ছে না গেলেই ভালো হয়। এবং পরিস্থিতিটা এরকম কেন তৈরি হয় সেটাও একটা অদ্ভুত ব্যাপার। মার পুরো যেন কিছুদিন হলো, মানে অন্তত বছরখানেক হলো, পুরো ক্যারেক্টারিস্টিক্সটাই যেমন কেমন যেন একটা অদ্ভুতভাবে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, মানে ঠিক কেমন যেন মাকে ঠিক মেলানো যায় না। সজ্ঞানে কথাটা ব্লগে বলে রাখছি, মা যেন অদ্ভুতভাবে বদলে গেছে। আজকে আমরা একটু ওই গণেশ পুজোর প্যান্ডেল ট্যান্ডেলগুলো দেখতে যেতে চেয়েছিলাম, আমি স্পেশালি চেয়েছিলাম। বাবা আলো আসছে কি দেখে মনে হচ্ছে যেন কোনো একটা বাল্ব জ্বলছে। তা না, সূর্যি মামা অস্ত যাচ্ছেন, ওদিকে পশ্চিমে ঢলে গেছেন তিনি। কিন্তু টুপুর যেতে চাইছে না। আমি টুপুর বন্ধুরা যেতে চেয়েছিলাম, টুপুর যাবে না বলে দিল, কারণ সামনে পরীক্ষা। বাবা আকাশখানা হয়েছে কি বটে, আরে বাপরে।
এখন কিন্তু প্রায় 5:45 বাজে। সূর্যের আজকে কি তাপ গো। আমি এলাম যা যা আছে সমস্ত তুলতে, সবই হয়ে গেছে, কিন্তু টুপুরের কমফোর্টারটা শুকোয়নি। দেখুন দেখি, এই যে বোকার মতো জিনিসটা করে রেখে গেছিলো কালকে, এই কমফোর্টার শুকোনো খুব চাপ, যতই মেশিনে কাচা হোক। তো যাই হোক, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। টুপুর যেতে চাইলো না ঠিক কথা, কিন্তু আমাকেও তাই জন্য কয়েকটা কাজ আমি করবার সুযোগ পাবো। সন্ধেবাতি দেবো, শাঁখে ফু দেবো, তারপর আমি বেরিয়ে যাব। আমি কিনবো হচ্ছে শাড়ি, মমিনাদি আর চন্দনার শাড়িটা কিনে নেবো। আর দিনহাটাতে আমাদের এক দাদা আছেন আর কি, মার প্রেশার টেশার মেপে দিতে আসেন, শিবজলদা। শিবজলদার জন্য একটা রেনকোট কিনবো। আমি পুজোর সময় যাবো জন্য আমি ভেবেছিলাম যে জামাই দেবো, মানে টি শার্ট বলুন বা পাঞ্জাবি বা যা হোক কিছু একটা। তো মা বললেন যে না, ওর রেনকোট নেই, ওর রেনকোট লাগবে, তুই বরং যদি আনিস তাহলে রেনকোট আনিস। তা আমি ঠিক আছে, তাই হোক, কিন্তু সেগুলোর জন্য মার্কেট যেতে হবে, রেনকোটটার জন্যই মূলত মার্কেট যেতে হবে। নাহলে শাড়ি টাড়িগুলো এই হাতিমোড় টাতিমোড় সংলগ্ন অনেক জায়গাতেই সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, কিন্তু যখন রেনকোট নিতে আমাকে যেতেই হবে মার্কেট, তখন বাকিগুলো ওখান থেকে কিনে নেবো, সেরকমই ইচ্ছা। তো চলুন আপাতত জামা কাপড়গুলো সব তুলে তারপর শাঁখে ফু দিতে হবে।
শেষ বেলায় এসে সূর্যি মামা যেরকম তাপ দিচ্ছেন, সারাদিনে মোটেই তেমন তিনি দেননি। যদি দিতেন তাহলে জামা কাপড়গুলো সব শুকিয়ে যেত। অর্ধেকের বেশি জামা কাপড় শুকোয়নি। তার মধ্যে আবার যেটা হচ্ছে, তুলতে গিয়ে দুভাগে ভাগ করে রাখতে হচ্ছে, যেটা একটুখানি ভেজা আছে সেটা আবার স্ট্যান্ডে মেলতে হবে। আমি এই জন্য আজকে মামুনিকে প্রথম থেকে বলেছিলাম যে তুই বরং আজকে যদি তেমন হয় তাহলে বরং স্ট্যান্ডেই সব মেলে দিস, কারণ আবার সেই ঘুরিয়ে ফিরিয়ে সেটাই করতে হবে। কিন্তু তারপরে যা হোক কয়েকটা জিনিস শুকিয়ে গেছিলো, তার ফলে খানিকটা জায়গা হয়েছে ছাদে, যার ফলে মেলে দিয়েছিল। এবং আলটিমেটলি দেখা গেল বেশিরভাগ জিনিসই আমাকে আজকে আবার স্ট্যান্ডে দ্বিতীয়বার মেলে দিতে হবে। আর এই জিনিসটা করতে আমার একদম ভাল লাগে না। জামা কাপড় মেলা হবে, শুকিয়ে যাবে, তারপর সেটাকে তুলে ভাঁজ করে নেব। কিন্তু ভেজা জিনিস একবার এখান থেকে ওইখানে মেলা, আবার তারপর সেইখান থেকে সেইখানে মেলা, এইটা যে আমার কী বিরক্তি লাগে সে আর কি বলি।
এখন 7:15 মতো বাজে। এই যে কমফোর্টারটাকে এখানে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে, কিন্তু কারেন্ট চলে গেল। সন্ধ্যেবাতি টাতি দেওয়ার পর ফোনটাতে চার্জ ছিল না একদম, এই যে ফোনে কথা বলছি সেটা চার্জে দিয়েছিলাম, তার ফলে আমি ঠিকই করেছিলাম এই 7:15 নাগাদ বেরোবো। এমন কারেন্ট চলে গেল, ঘুটঘুট করছে চতুর্দিক। শুধু তাই নয়, বিদ্যুৎ চমকাচ্ছে। আমার মনে হচ্ছে না আজকে আমি বেরোতে পারবো। দেখি বাইরেটা কীরকম। নেগেটিভ কথা কেনই বা বলতে যাবো বাবা গো। এই যে সমস্ত অন্ধকার, এই দিকটা আবার আলো জ্বলছে দেখছি, ওই এফসিআই গোডাউনের আলো জ্বলছে ওই যে, হ্যাঁ এই দিকটাতেও আলো জ্বলছে, এই দিকটাতে আলো নেই। আবার যদি একটু মাভই বলে বেরিয়ে যেতে পারি তাহলে কিন্তু হাতিমোড় পর্যন্ত গেলে একটু ঘুটঘুট করবে। কয়েকটা জিনিসপত্র লাগবে, বিস্কুট টিস্কুট এগুলো সেগুলোও কিনতে হবে। তো দিনটা জল বৃষ্টি জল বৃষ্টি করেই কাটলো, দিনে বেরোনোই ভালো জানেন তো। আর পরশু দিনে যাওয়া তো, কালকে পরশুদিন সকালবেলায় যাওয়া, তো কালকের দিনের জন্য কাজ না ফেলে রেখে আজকে করে নিলেই হতো আর কি। তো দেখি আধ ঘন্টা টেক যদি কারেন্ট আসে তো বেরোবো, আর তেমন যদি হয় তাহলে হাতিমোড় সংলগ্ন জায়গা থেকে শুধু শাড়িগুলোই কিনে আনবো, আর কয়েকটা টুকটাক জিনিসপত্র, আর ওই শুধু একটা রেনকোটটা দিনহাটা থেকেও কিনে নেওয়া যাবে, কিন্তু দিনহাটা থাকছি এত অল্প সময়ের জন্য না যে আবার মানে ওখানকার জন্য কাজ ফেলে রাখাটা খুব মুশকিল। মার নিজস্ব অনেক প্ল্যান আছে, আমি গেলে তবে। আজকে আর বেরোবো না, কারণ কারেন্ট যখন এলো তখন যদি বেরোতে যাই তাহলে আমি ফিরে সঠিক সময় সবাইকে ডিনারটা দিতে পারবো না। আর আমার মেয়ে যখন খাচ্ছিল সকালেতে, মানে আমি তো জানতাম না যে ও স্কুলে যাবে না, শুধু ওর জন্য বানিয়েছিলাম। তা তখন টুম্পাদা বলছিল আমার জন্য নেই, তা তখন আমি বলেছিলাম তোমাকে আমি ডিনারই করে দেবো। তো টুকুর তখন লাফিয়ে বললো তাহলে আমিও খাবো আমিও খাবো। তা সে যে ওদের দুজনের জন্য রাত্রেবেলাতে আবার মোগলাই করে দেবো, তো সেটা করতে আমার খানিকটা টাইম লাগবে। টুকু সস দিয়ে খাবে ঠিক কথা, কিন্তু টুম্পাদার জন্য একটা তরকারি করতে হবে, তা সেটা একটু করতে সময় লাগবে না। এখন আমার কাছে এখন কালকের দিনটা যখন আছে তখন খুব একটা বেশি চাপ নেব না, সেই জন্যই আলপনা দিয়ে এটা মেখে রেখে গেছে। তো এই যে সমস্ত জিনিসপত্র এখানে রয়েছে সেগুলো সব আমি জায়গা মতো করে তারপর চট করে বানিয়ে দিই। আলপনা দিয়ে যে কটা মেজে রেখে গেছিলো তারপর আবার এগুলো এক্ষুনি মাজলাম, সমস্ত রান্নাঘর গুটিয়ে, কারণ এখন আমি ইয়ে করবো, এই আলুর তরকারি এবং মোগলাই বানাবো, সেই জন্য যা যা লাগবে সেগুলো আবার মেজে নিলাম, আগেরগুলো মেজে রেখে। তো এখন এগুলো সব ঢুকিয়ে রাখি, একেবারে বেরোনোর আগ মুহূর্তে কারেন্টটা চলে গেল, সেই জন্য। আজকে বিছানার অবস্থাও খুব খারাপ এই মুহূর্তে। কালকে সমস্ত গুছিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে দেখুন আবার যথাকে তথা হয়ে গেছে।
জানেন তো বন্ধুরা, আমার শাশুড়ি মা না খুব বেশি একটা যে মোগলাই বানাতেন এমনটা নয়, কিন্তু যখন বানাতেন তখন খুব সুন্দর হতো। প্রথম কথা যে বানাতেন তিনি মোগলাইটা খুব ভালো, পাশাপাশি মোগলাইয়ের সাথে খাওয়ার জন্য না এক ধরনের বাটি চচ্চড়ি বানাতেন, সেটা আরও বেশি সুন্দর লাগতো খেতে। কিন্তু ওটার রেসিপিটা আমাদের কারোরই ঠিকঠাক মনে নেই, আমার তো নেই, আমার খালি মনে আছে দাঁতে পড়তো হচ্ছে চিনে বাদাম। হ্যাঁ, আলু দিয়ে সমস্ত কিছু খুব সম্ভবত মেখে নিয়ে তারপরে চিনে বাদামটা সামান্য একটু ভেজে কি যেন সব ফোড়ন টোড়ন দিয়ে তারপরে সব কিছু মাখা, মানে মশলা টশলা মাখা আগে থেকে, যেমন ওরা মাংস মেখে মেখে রাখি না ওই রকমভাবে, তো সামান্য একটু জল দিয়ে উনি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর জাস্ট ঢাকা দিয়ে দিতেন। তারপর ওটা নিজের মতো করে সেদ্ধ হতো। তারপর যখন মানে ওই ঢাকনাটা তোলা হতো, তারপর সেই সমস্ত মশলা টশলাগুলোকে আবার সুন্দর করে একসাথে মাখিয়ে নেওয়ার পর একটা তেল ছেড়ে দেওয়ার ব্যাপার হতো। তার মধ্যে আবার চিনে বাদামও কিন্তু ছিল, মানে থাকতো আর কি। তো যাই হোক, তারপর সেটা যে খেতে কী অপূর্ব হতো। কিন্তু ওই তরকারিটা খুব বেশি একটা করেননি, কারণ আমার শ্বশুরমশাই একদম মোগলাই খেতে ভালোবাসেন না। এমনিতে তো আমার শ্বশুরমশাই ভীষণ ফুডি, কিন্তু উনি মোগলাইটা খেতে একদম পছন্দ করতেন না। তো কাজেই মানুষটা খেতে ভালোবাসেন, এমন একটা জিনিস বানানো হবে যেটা উনি খাবেন না, স্বাভাবিক দেখতে খারাপ লাগে, মানে ভাবতেও খারাপ লাগে, সেই জন্যই বানানো কম হতো। কিন্তু ওই শাশুড়ি আমার বাটি চচ্চড়ি রেসিপিটা আলপনাদিকে নিচে গিয়ে জিজ্ঞেস করলাম, আলপনাদিও বলতে পারলো না। বললো যে মনে পড়ছে কিছুটা, আমার যেমন মনে পড়ছে তেমনই আলপনাদিরও খানিকটা মনে পড়ছে। তো দেখি কাল পরশুর মধ্যে হয়তো বা আলপনাদি বললে একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই বেরোবে। আর যখন আমি গিয়ে জিজ্ঞাসা করছিলাম তখন আলপনাদি নিচে খুব তাল ছিল, মানে হাতে অনেক কাজ ছিল, মাথা ঠান্ডা রেখে যে ভেবেছে, ভাবতে পেরেছে এমনটা মোটেই না। তো যাই হোক, সেই জন্যই তো ও বললো যে ও ঠান্ডা মাথায় ভেবে ও বলে দেবে, মানে ও দেখেছে রান্নাটা, কিন্তু অনেক দিন পর হুট করে গিয়ে জিজ্ঞেস করা তো তাই জন্য ওর ঠিক মনে নেই। আমার শাশুড়ি মা সত্যি খুব ভালো রান্না করতেন, খুব, কত কী যে করতে পারতেন চোখের নিমেষের মধ্যে, এটা বানিয়ে দেওয়া ওটা বানিয়ে দেওয়া, মানে পাউরুটির এক ধরনের চপ বানাতেন বন্ধুরা, মানে একটু পুরনো হয়ে গেছে পাউরুটি, সেটা ফেলে না দিয়ে ডুবো তেলে, উফ বাপ রে বাপ, মানে সে যে কি অপূর্ব খেতে হতো সে কি বলবো। আমাদের বাড়িতে তখন আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু নিয়মিত আসতেন, একদিন তিনি আসার পরে তাকে খাইয়েছে, মানে যেহেতু বাড়িতে হচ্ছিল, কাকু চলে এসছেন, তো এমনিতে বাড়তিই হতো সবসময়, তিনি কম তো কোনোদিন বানাতেনই না, বেশি বেশি হতো। তা সেটা খেয়ে বলছিল যে সাক্ষাৎ মা অন্নপূর্ণার হাতে একটা কিছু খেলাম অর্চনা, মানে আমার মনে আছে এখনও কথাটা, মানে এত ভালো রান্না করতো, অত ইনগ্রিডিয়েন্ট খুব বেশি কিছু নয় কিন্তু। তো যাই হোক, কোনো একদিন আমার মনে আছে সেই রেসিপিটা, একদিন হয়তো বা আমিও করব। কিন্তু এই যে বুম্বাদা শর্করা রোগ ধরেছে, তারপর থেকে লোকটার খাওয়া দাওয়া নিয়ে এত বেশি মানে কি বলবো খুঁতখুঁতানি বেড়েছে না, যে কোনো কিছু করতে গেলে 10 বার ভাবতে হয়। তো এই যে আজকে যেমন এই আলু তরকারিটা করছি, এটা নিয়েও অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে। যা হোক, তবু তারপর খেয়েছেন তিনি, খেয়ে আমি দুটো তাকে মোগলাই দিয়েছিলাম, সে বললো আলুর তরকারিটা খুব ভালো হয়েছে, মোগলাইটাও হয়েছে, কিন্তু তুতি আমি যদি আলু তরকারিটা খাই আমি কিন্তু দুটো মোগলাই খাবো না, আমি একটা মোগলাই খাবো, আর বিশেষত রাত হয়ে গেছে, তা আমি আর কি করব, তো আমি ঠিক আছে তাই হোক। তো আমার শাশুড়ি মার মতো করে বাটি চচ্চড়ি তো হলো না, কিন্তু যেটা হয়েছে সেটা ওই আর কি সব মশলাপাতি একসাথে দিয়ে, সেটাও খুব ভালো হয়েছে খেতে, একটু মাখা মাখা একটু ঘাঁটা ঘাঁটা করে করেছি। তবে চিনে বাদাম দিয়ে আমার শাশুড়ি মা যেটা করতেন সেটা যেন এখন মনে হচ্ছে যে আমাকে করতেই হবে। দেখি আলপনাদিকে এবার থেকে নিয়মিতই খোঁচাবো, যেটুকু আমার মনে পড়ছে সেটুকু আমার মাথায় আছে, আলপনাদি যেটুকু বলে সেটুকু দেখি কি হয়। তো যাই হোক, এই যে আজকে এইরকম করে বানাচ্ছি হচ্ছে আগের দিন যেরকমভাবে বানিয়েছিলাম মোগলাই সেরকমভাবেই, তবে আজকে বেলাটা আরেকটু পাতলা করতে হতো, তো তাড়াহুড়ো করে করেছি, কিন্তু বুম্বাদা খেয়ে ভালোই বলেছে। আর আমার শাশুড়ি মা কিন্তু এইভাবে মোগলাই বানাতেন না, তিনি তার মোগলাই বানানোর ধরনটা আলপনাদি বললো একটু আলাদা ছিল, আমার যেন মনে হচ্ছে এইটাই ছিল, তো কিন্তু আলপনাদি বললো যে না, কাকিমা এইভাবেই মোগলাই কিন্তু করতেন না। তো সেটা যে কীরকম ধারা সেটা আলপনাদি পরের দিন হয়তো আমাকে বলে দেবে, আমি দেখি মার মতো করে আমিও চেষ্টা করব। বললেন কিছুটা এটা, তবে পুরোটা এরকম না, উনি আরও এক্সট্রা কিছু করতেন, সেটা হয়তোবা আমি কালকে পরশুর মধ্যে জেনে যেতে পারবো। তো যাই হোক, ঠিক আছে, দিনহাটা থেকে ফেরত আসি, যাচ্ছি তো মাত্র 2.5 দিনের জন্য, হ্যাঁ ওই রকমই দুদিন আড়াই দিনের জন্যই আর কি। তো তারপর আড়াই দিন পরে কোনো একদিন এসে করা যাবে। তো আপাতত হয়ে গেছে, টুপুরকেও দেবো, সেই জন্য টুপুরটা তাওয়াতে বসানো রয়েছে। আর আপাতত আমি আমার হাজব্যান্ডকে একটু দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর টুপুরেরটা বানিয়ে টুপুরকে দিয়ে দিই। টুপুরের ভীষণ ভালো লেগেছে, হ্যাঁ বুম্বাদারও ভালো লেগেছে, তবে বুম্বাদার মোগলাইয়ের থেকে বেশি ভালো লেগেছে আলুর তরকারিটা। তো যাই হোক, ঠিক আছে, আপাতত ওদের দিয়ে দিই, তারপর আসছি রান্নাঘর গুটিয়ে একবারে আপনাদের সামনে।
হয়ে গেল এবং আজকে জামা কাপড় আর গোছাতে পারবো না, কারণ আজকে আমি যখন শুয়ে পড়ার ইচ্ছা তার থেকে সময় উত্তীর্ণ হয়ে গেছে। অথচ আমি কাজটা শুরু করেছিলাম 8টার সময়, তো অনেকটা টাইম লেগে গেল আজকে। কী জন্য এত দেরি হলো, অথচ মানে গতের বাইরে যে নিচে গেছি অনেক কিছু করেছি এদিক ওদিক তাও নয়, কিন্তু কাজটা করতেই আজকে আমার সময়টা অত্যন্ত বেশি লেগে গেল। তো যাই হোক, ঠিক আছে, এখন গুটিয়ে ফেলেছি, এবারে যাবো হচ্ছে শুতে। তো ভাবছি আজকে আর ব্লগটাকে বড় করছি না, হয়তো বা ছোটো হলো অন্য দিনের তুলনায়, কিন্তু তবু যাই হোক, যেরকম মানে শুধু স্ট্রেচ করা হবে ব্লগটাকে, এরপরে যদি বড় করি তো সেজন্য আর ভাল লাগছে না, সেজন্য <laughs> ব্লগটাকে শেষ করি। এটাকে অ্যাকোয়াগার্ডটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা, তারপরেই পোশাক ছেড়ে গোপালকে আজকে শয়ন দিইনি, শয়ন দেবো, তারপর শুয়ে পড়বো আমিও। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।